হাইকোর্টের আদেশে সাবেক স্ত্রী ও সন্তানের ভরণপোষণ বাবদ মাসে চার লাখ রুপি করে দেন ভারতীয় তারকা পেসার মোহাম্মদ শামি। কিন্তু সেই অর্থ যথেষ্ট নয় দাবি করে হাসিন দশ লাখ রুপি দেওয়ার দাবি তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। ভারতীয় এই মডেল ও অভিনেত্রীর আবেদনের ভিত্তিতে গতকাল অর্থাৎ শুক্রবার সামি ও পশ্চিমবঙ্গ সরকারকে নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্ট। তাদেরকে চার সপ্তাহের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। যদিও শুনানি চলাকালে বিচারপতি মনোজ মিশ্র ও উজ্জ্বল ভুইয়ার আদালতে হাসিনের কাছে জানতে চান, মাসে চার লাখ রুপি কি যথেষ্ট নয়? এর আগে তিনি অভিযোগ করে জানান, স্বামী মাসে মাসে যে টাকা দিচ্ছেন তা দিয়ে বর্তমান সময়ে মেয়ের শিক্ষা ও নিজের নিত্য প্রয়োজনীয় খরচ মেটানো সম্ভব নয়। দুই হাজার চোদ্দ সালে প্রেম করে বিয়ের পর চার বছরের মাথায় ভারতীয় তারকা পেসার শামি ও মডেল হাসিন জাহানের সংসার ভাঙন ধরে। এরপর থেকে দীর্ঘ সময় ধরে তাদের বিচ্ছেদের মামলা চলছে। সেই মামলায় স্ত্রী হাসিন ও একমাত্র মেয়ে আয়রাকে এক দশমিক তিন লাখ রুপি করে মাসে ভরণপোষণের আদেশ দেন আলিপুর জেলা আদালত। সেটি মানতে না পেরে উচ্চ আদালতে যান হাসিন। কলকাতার উচ্চ আদালতে স্বামীকে মাসে স্ত্রী ও সন্তানের ভরণপোষণ বাবদ চার লাখ রুপি করে খরচ বহন করার নির্দেশ দেন। বাংলাদেশি মুদ্রা যা পাঁচ লাখ বাহাত্তর হাজার টাকারও বেশি। এর মধ্যে স্ত্রীকে দেড় লাখ এবং সন্তানের জন্য আরও আড়াই লাখ রুপি দিতে হচ্ছে। অর্থাৎ জেলা আদালতের দেওয়া রায়ের চেয়ে আরও বড় অঙ্কের অর্থ গুনতে হচ্ছে স্বামীকে। গত জুলাইতে দেওয়া হাইকোর্টের সেই রায়ের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন হাসিন। যদিও সাত বছর আগে Protection of Women from Domestic Violence Act দুই হাজার পাঁচ অনুসারে মামলা দায়েরের পর আইনি খরচ এবং ভরণ পোষণ বাবদ দশ লাখ রুপি চেয়েছিলেন সামির স্ত্রী। চলতি বছরের মার্চে সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছেন সামি। আন্তর্জাতিক ক্যারিয়ারে সব মিলিয়ে একশত সাতানব্বই ম্যাচে চারশো বাষট্টি উইকেট শিকার করা এই তারকা এরপর ইনজুরি ও ফিটনেস জনিত কারণে দলে ডাক পাননি।